যুবক, অনুমতি দিলে একটা কথা বলি, যদি রাগ না করেন। আপনি যাকে ভালোবাসেন, পবিত্র ভালোবাসার কথা বলতেছি আমি, আবার ওই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথা কইতেছি না, জামাই। আপনি যাকে ভালোবাসেন কয়জন? আপনাকে যে ভালোবাসে উনি কয়জন? উনি যদি দশজনকে ভালোবাসে, আপনি কি সে ভালোবাসা নিবেন? তা আপনি যখন বলছেন I love you, সে নিয়ে উত্তরে কি বলছেন? I love you two মানে কি? শুনেন, আমি তোমাকে ও ভালোবাসি, আমি তোমাকেও, আবার এটা দেখেন, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেও ভালোবাসি। <laughs> বুঝলাম এখন এইসব আপনার আপনার সংসার আপনি বুঝেন, আমি কিতা।